কেউ যদি আপনার জীবন থেকে সরে যেতে চায়, তাকে যেতে দিন। তাকে আটকানোর কোনো চেষ্টা করবেন না, কৌশল করবেন না, বল প্রয়োগ করবেন না, অপচেষ্টা করবেন না, চেষ্টাও করবেন না। তাকে যেতে দিন, যেতে দিন। কারণ তাকে আপনি যতই চেষ্টা করেন না কেন, সে আপনার কাছে থাকবে না। আজ হোক কাল হোক, সে আপনাকে ছেড়ে চলে যাবেই। সুতরাং তাকে আটকিয়ে রেখে কোনো লাভ নেই, তাকে তার মতো করে যেতে দিন। যে আপনাকে মায়া করে, ভালোবাসে, সে আপনাকে ছেড়ে কখনোই যাবে না। আপনি চেষ্টা করেও তাকে আপনার কাছ থেকে সরাতে পারবেন না, পারবেন না, শত চেষ্টা করেও পারবেন না। সেচ্ছরের মতো লেগে থাকবে আপনার পিছনে, কারণ সে আপনাকে মহাব্বত করে, আপনাকে ভালোবাসে, সে আপনাকে ছেড়ে যাবে না। আর যে যাওয়ার, তাকে আপনি কোনো দিন কখনোই ধরে রাখতে পারবেন না, সে যাবেই। সুতরাং যে অবস্থায় আছেন, সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া করবেন। যে আপনাকে ছেড়ে যাচ্ছে, আপনি ভাবছেন সে আপনাকে কষ্ট দিচ্ছে। যে আপনাকে ছেড়ে যাচ্ছে, আপনি সাময়িক কষ্ট পেলেও হয়তো আপনার জন্য অপেক্ষা করছে ভালো একটা কিছু।